আচ্ছা, আপনারা কি জানেন যে জুলাই সনদের মধ্যে কি আছে? মানে জুলাই সনদ জিনিসটা কি, এটার মধ্যে কি প্রস্তাবনা করা আছে, এমন কি লেখা আছে, এটাতে সাধারণ জনগণের কি উপকার হবে, এইখানে আসলে ছাত্র জনতা যে এত বড় একটা অভ্যুত্থান ঘটাইলো জুলাই সনদে তাদেরকে কেন্দ্র করে কি কথাবার্তা লেখা আছে, নাকি এটা জাস্ট সার্টিফিকেট নাকি মানে এটা খাইতে হয় নাকি মাথায় দিতে হয়, অনেকেই কিন্তু আমরা জানি না। কিন্তু জুলাই সনদকে কেন্দ্র করে ইতিমধ্যে বাংলাদেশে একটা পলিটিক্যাল ক্রাইসিস চলতেছে। ঢাকা শহর পুরো প্রোটেস্টের উপরে আছে, স্টুডেন্টরা প্রত্যেকটা জায়গা দখল করে বসে আছে এবং তারা কঠোর অবস্থানে আছে, জুলাই সনদ ছাড়া তারা বাসায় যাবে না। সো আজকের এই ভিডিওতে জুলাই সনদ কি, এটার ভেতরে কি কি আছে, এটা একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। যারা এই ব্যাপারে আগ্রহী তারা একটু মনোযোগ সহকারে শুনবেন, আদারওয়াইজ শব্দগুলো একটু কঠিন। ঠিক আছে, আমি শুরু থেকেই শুরু করি। জুলাই সনদে কি কি আছে? সাত দফা দাবির অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে রাজনৈতিক দলগুলো, মানে যে সাতটা দফা, এবং এটা বাড়তেও পারে কমতেও পারে। এখানে স্বাক্ষর করতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো যেগুলো এক্সিস্টিং করতেছে বাংলাদেশের রাজনৈতিক আঙ্গিনায়। বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার, মানে যে এই অভ্যুত্থান হইল এটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। সংস্কারের লক্ষ্যে নতুন আইন ও বিধি প্রণয়ন করা। এটা হচ্ছে সাধারণত তিনটা লেসনের মধ্যে দিয়ে আমি বললাম, এটার একটা বিস্তারিত সংজ্ঞা আছে, এইটা এবার আমি আপনাদের একটু বলি। দুই হাজার চব্বিশ সালের বন্য সরি দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার অঙ্গীকারে থাকছে জুলাই সনদের প্রধান অঙ্গীকারনামা বা প্রধান দাবি বলতে পারেন। একই সঙ্গে দেশের সাংবিধানিক সংশোধন, পুনর্মার্জন, পুনর্লিখন প্রতিশ্রুতি, সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন প্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন সংক্রান্ত সংস্কারের লক্ষ্যে নতুন আইন ও বিধি প্রণয়ন, প্রয়োজনে পুরনো আইন সংশোধন এবং সরকারের বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলো যে সুপারিশগুলো বিষয়ে ঐক্যমত পোষণ করবে সেই সুপারিশগুলো বাস্তবায়নের সাত দফা অঙ্গীকারনামা অন্তর্ভুক্ত করা হচ্ছে জুলাইয়ের জাতীয় সনদে, দুই হাজার পঁচিশের সনদে। জাতীয় ঐক্যমত কমিশনের সূত্রগুলো বলছে, এর মধ্যে জুলাই জাতীয় সনদের একটি খসড়া রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছে, যেটা আমরা অলরেডি জানি। প্রস্তাবিত খসড়ায় প্রথম মানে প্রথমত তারা সাত দফা অঙ্গীকারনামা উল্লেখ করছে। এটা ওই যে প্রথমে বললাম যে এটা বাড়তেও পারে কমতেও পারে, মানে কমার কোনো চান্স নাই, বাড়বে আরো। হচ্ছে এসব অঙ্গীকার সম্বলিত জুলাই সনদ বাস্তবায়নে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। শুধু তাই না, এই সনদ ঘোষণার পর জাতীয় নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকারকে দুই বছরের মধ্যে সুপারিশকৃত সংস্কার সম্পন্ন করতে হবে। সুপারিশকৃত সংস্কার সম্পন্ন করতে হবে, শুধুমাত্র এইটা লিপিবদ্ধ করলে বা সংবিধানে তুলে ব্যাপারটা এরকম না।
ওকে, দ্বিতীয় দফা সংলাপের পরে যেসব বিষয় ঐক্যমত পৌঁছানো যায়নি সেসব বিষয়ে কমিশন সিদ্ধান্ত জানাবে, কারণ সবাই তো আসলে জুলাই সনদের কেউ পক্ষে কেউ বিপক্ষে, কেউ আসলে যুক্তি নিয়ে এই বিষয়টা নিয়ে কথা বলতেছে, এই জন্য সবাই আসলে এখন পর্যন্ত একমতে যায় নাই। আচ্ছা, ওই সমস্ত বিষয় যেগুলো মানে মতামত হয় নাই, নো অফ ডিসেন্ট, যেগুলো আপত্তি হইছে, সেগুলো দিয়ে সনদে স্বাক্ষর করতে পারবে রাজনৈতিক দলগুলো, মানে আপত্তি করলেও স্বাক্ষর করতে হবে। মৌলিক সংস্কারের বিশটি বিষয়ের মধ্যে ইতিমধ্যে বারোটি একমত হয়েছেন, মানে মৌলিক বিষয় মূলত বিশটা জুলাই সনদে আছে, তার মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল তারা অলরেডি বারোটা বিষয় একমত পোষণ করছেন, and it's a great result. বারোটার মধ্যে সরি বিশটার মধ্যে বারোটাতে তারা এগ্রি করছে, বাকি আটটাতেও হয়তো বা বিভিন্ন যুক্তির মাধ্যম দিয়ে তারা মেনে নিবে, এটাই আশা করা যায়। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে এ বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছানো হবে। এই সনদ আগামীর পথরেখা তৈরি করবে বলে আশা প্রকাশ করছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। সনদের প্রথম দফায় অঙ্গীকারনামা ছাড়াও দ্বিতীয় দফায় সংস্কার কমিশন গঠন, তৃতীয় দফায় রাজনৈতিক ঐক্যমত কমিশন গঠন, চতুর্থ দফায় ঐক্যমত কমিশনের কার্যক্রম তুলে ধরা হয়েছে। গুড। যেখানে বলা হয়েছে পুলিশ সংস্কার কমিশন ব্যতীত অপর পাঁচটি কমিশনের প্রতিবেদন গুরুত্বপূর্ণ একশো ছেষট্টিটি সুপারিশ স্প্রেডশিট আকারে দল ও জোটের কাছে মতামতের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে পঁয়ত্রিশটি দল ও জোট তাদের মতামত কমিশনের কাছে পাঠায়। কমিশন অগ্রাধিকার ও গুরুত্ব বিবেচনায় মোট বিশটি বিষয় দলগুলো সঙ্গে নিয়ে দফায় দফায় আলোচনা করে এবং মিটিং হয় এই ব্যাপারটা নিয়ে। তার মানে একশো ছেষট্টিটি সুপারিশের মধ্যে পঁয়ত্রিশটা গৃহীত হয় এবং এই পঁয়ত্রিশটার মধ্যে ফাইনালি বিশটা লিপিবদ্ধ করা হয়। এই বিশটার মধ্যে বারোটাতে এখন পর্যন্ত এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি তারা একমত পোষণ করছেন। এইটা আপাতত ফলাফল। এই প্রক্রিয়ার ফলে নিম্নলিখিত জুলাই সনদ দুই হাজার পঁচিশ রচিত হবে, বা যদি এটার মিল থাকে, সবাই যদি মেনে নেয় বা মেজর পার্সেন্টেজ মেনে নিল, এটা একটা সাফল্যের মুখ দেখবে, এত এত প্রোটেস্ট করতেছে। সনদের পঞ্চম দফায় ঐক্যমতে উপনীত হওয়ার বিষয়গুলো উল্লেখ করার কথা হয়েছে, কিন্তু আচ্ছা কিন্তু আলোচনা চলমান থাকা এখনো খসড়া তা উল্লেখ করা হয়নি। তবে এ পর্যন্ত বারোটি বিষয় ঐক্যমত হয়েছে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। সেগুলো হচ্ছে, মানে যেই বারোটা বিষয়ে জুলাই সনদে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়েছে সেই বারোটা হচ্ছে, প্রথমটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা, প্রধানমন্ত্রী মেয়াদকাল, মানে যেটা নিয়ে কথা আমরা শুনতেছিলাম, প্রধানমন্ত্রী মেয়াদকাল সর্বোচ্চ দশ বছর হইতে হবে, নির্বাচন কমিশন গঠনে বাছাই কমিটি গঠন, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন। সত্তর অনুচ্ছেদ কি এই ব্যাপার নিয়ে সামনে ভিডিওতে কথা বলা যাবে বা অন্য কোনো একটা ভিডিও তৈরি করব সত্তর অনুচ্ছেদ কি। স্বাধীন পুলিশ সংস্কার গঠন করা, স্বাধীন পুলিশ সংস্কার এটা অনেক দিনের মানে চাওয়া ছিল সাধারণ জনগণের। জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত সংবিধানের বিদ্যমান অনুচ্ছেদ পরিবর্তন, যে পরিবর্তনটা খুবই জরুরি। জরুরি অবস্থায় অনেক আইন আছে যেগুলো খুবই কঠিন। স্থায়ী মানে সংসদীয় স্থায়ী কমিটির সভাপতির নির্বাচন পদ্ধতি সংস্কার, প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়া নির্ধারণ, রাষ্ট্রপতির ক্ষমা প্রদানের জন্য আইন প্রণয়ন, নির্বাচনী এলাকায় সীমানা পুনর্নির্ধারণের কমিটি গঠন, এটা নতুন অ্যাড হয়েছে আমার মতে বা আমি যতটুকু জানি। বিভাগীয় পর্যায়ে হাইকোর্ট বেঞ্চ স্থাপন, বিভাগীয় পর্যায়ে কিন্তু হাইকোর্ট বেঞ্চ নাই, হাইকোর্ট করতে গেলে ঢাকায় যাইতে হয়, এটা একটা চমৎকার সিদ্ধান্ত। এবং উপজেলা পর্যায়ে অধীনস্থ আদালত গঠন, আদালতও মানে উপজেলা পর্যায়ে কিন্তু আদালত নাই, এটাও জুলাই সনদের মধ্যে আসছে। তো ব্যাপারটা আসলে যত কিছু দেখতে পাচ্ছি এর মধ্যে যেই সুপারিশগুলো করছে জুলাই সনদের মধ্যে, সবগুলো আসলে ফ্যান্টাস্টিক আইডিয়া। যারা এই জিনিসগুলো চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে, একটা গভীর প্ল্যানিংয়ের মাধ্যম দিয়ে, রাজনৈতিক ওয়েতে, সাংবিধানিক ওয়েতে সাধারণ জনগণের জন্য লিপিবদ্ধ করতে চাচ্ছে, নট লিপিবদ্ধ, এটার আসলে একটা সুন্দর বাস্তবায়ন যাতে হয় এই জন্য আসলে তারা এই আলাদা একটা অনুচ্ছেদ রাখছে যে শুধুমাত্র লিখলে হবে না, এগুলো বাস্তবায়ন করতে হবে। যাই হোক, এবং এই যে বারো জন, বারোটা পলিটিক্যাল পার্টি তারা একমত পোষণ করছে, এরা সবাই মিলে আমাদের মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে শ্রদ্ধা জানিয়ে এবং সেগুলোকে স্থায়ী বা অটুট রেখে নতুন দুই হাজার পঁচিশ সালের জুলাই সনদটাকে কিভাবে হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই করে, মানে সর্বোচ্চ যতটুকু সম্ভব হয় একমত পোষণ করে এটা জনগণের স্বার্থে, জনগণের সুবিধার জন্য, দেশের সুবিধার জন্য এটা যত দ্রুত কার্যকরী করা যায় এটা নিয়ে মোটামুটি কাজ করছে। তো এটাই ছিল জুলাই সনদ। ব্যাপারটা একটু কঠিন হয়ে গেছে, কারণ এটা স্ক্রিপ্টটা এভাবেই লেখা হয়েছে, এর জন্য জিনিসটা একটু কঠিন। খুব সহজভাবে বললে কিছু কিছু জিনিস যেগুলো মানুষের এবং জনগণের এবং দেশের স্বার্থে ছাত্র তারা এটার বিভিন্নভাবে বিল পাশ করার জন্য এই আন্দোলনটা চালাচ্ছে এবং এটা যাতে ভবিষ্যতে বাস্তবে রূপ করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ডেফিনেটলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুবই ছোট একটা চ্যানেল, খুবই খুবই ছোট একটা চ্যানেল, আপনাদের সাবস্ক্রাইব ছাড়া চ্যানেলটাকে আসলে বড় করা সম্ভব না। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর যদি কোনো সাজেশন থাকে দুই একটা কথাই যদি কমেন্টে লিখে যান তাহলে এটা ভেতর থেকে আমাকে একটু ইন্সপায়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।